Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও বিন্দাস আছি। বেশ কয়েকদিন ভিডিও করা হয়নি, অ্যাকচুয়ালি সময়ও পাইনি আর ইচ্ছাও করছিল না। যাই হোক, কয়েকদিন পরই ভিডিও করলাম। অ্যাকচুয়ালি ভিডিও করার জন্য আমার বাড়ির থেকে, মানে আমার বাবা মার তো ভীষণ মানে চিন্তা যে মেয়ে কেন ভিডিও করছে না, সারাক্ষণ পাখি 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 নিয়ে ব্যস্ত। তো আমি বলছি যে দেখো, ওদেরকে তো বোঝাতেই পারছি না যে অ্যাকচুয়ালি তো আমরা ইউটিউবে কেন কাজ করি। তার জন্য হচ্ছে তোমাদের ভালোবাসা তো অবশ্যই আছে, তাছাড়াও তো যেখানে কষ্ট করব সেখানে আর্নিংয়ের তো একটা ব্যাপারই আছেই। তো আমার আর্নিং অতটা নয় যে আমার ইউটিউবে কাজ না করলে প্রচুর টাকা লস হয়ে যাবে, এরকম একটা ব্যাপার কিন্তু নয়, কখনোই হয়নি সেই ব্যাপারটা। তো যাই হোক, আমি কাজ বন্ধ করেছি বলে প্রত্যেক দিন মা বাবা দুজনে মিলেই বকাবকি শুরু করেছে যে কেন ইউটিউবে ভিডিও দিচ্ছিস না, ভিডিও দিচ্ছিস না। কিন্তু তাদেরকে আমি বোঝাতে পারছি না যে ভিউজটা ম্যাটার করে, তাই না? অ্যাকচুয়ালি ভিউজটা এতটাই কম, আর সেখানে ধরো ওই 1000 ভিউজে খুব কম আর্নিং আসে। এবার সেখানে পাখি নিয়ে ব্যস্ত হয়ে যাচ্ছি কেন, সারাক্ষণ পাখি পাখি নিয়ে থাকছি। তো সব জায়গায় তো যেখানে আমি লেবার দেবো সেখান থেকে আর্নিং না হলে আমি কি করতে লেবার দেবো? তবু আমি বোঝাতে পারছি না, আর ওরা বুঝবেও না। তো সেই দিক থেকে আমাকে ভিডিও করতেই হচ্ছে। আসলে এই চ্যানেলটা নিয়ে অন্য কিছু ভাবছি, ভাবছি শর্ট ভিডিও দিই, কারণ শর্ট ভিডিওতে এখন ভালো ভিউজ পাওয়া যায়। তো এইসব নিয়েই ভাবছিলাম। কন্ট্রোভার্সি ইচ্ছাই করছিল না, অ্যাকচুয়ালি তো কন্ট্রোভার্সি করতে ইচ্ছাও করে না। তো এই কন্ট্রোভার্সি করতে গিয়ে এর আগে যে ভিডিওটা দিয়েছি, বোধহয় 3-4 দিন আগে ম্যান্ডিকে নিয়ে যে ভিডিওটা দিয়েছি, সেখানে আমাকে কমেন্ট করেছে কি যেন অপূর্বার, কি যেন নামটা আমার মনে নেই, চ্যানেলটার নাম। ওই দিদিটা আমাকে কমেন্ট করছে যে আমার বাড়ি আর ম্যান্ডির দালাল দিদির বাড়ি যেহেতু বনগাঁতে, অ্যাকচুয়ালি ম্যান্ডির দালাল দিদির বাড়ি কিন্তু ঠাকুরনগর আর আমাদের বাড়ি বনগাঁ, তার মানে দুটো স্টেশন পরে, মধ্যে পরে চাঁদপাড়া, তারপরে বিভূতিভূষণ, তারপরে বনগাঁ। তো তার কাছে আইডিয়া নেই। তো আমি নাকি ম্যান্ডির দালাল দিদিকে ম্যান্ডির ফোন নাম্বার দিয়েছি। আমি কি করে দেব? আর কথা হচ্ছে যে পাশাপাশি বাড়ি হলেই যে ফোন নাম্বার দেওয়া নেওয়া হয় এটা তো কোনো কথা নেই। ওই যে হিয়ার বাড়ি তো কোচবিহার, আর এদিকে আমাদের যে গীতা আন্টি তার বাড়ি কোথায়? রানাঘাট। তো এখান থেকে তারা ফোন নাম্বার দেওয়া নেওয়া করেছে, তাদের সাথে যোগাযোগ করে অনাথ আশ্রমে গেছে। তো পাশাপাশি বাড়ি হলেই যে আমি ফোন নাম্বার দেবো এমন কোনো কথা নেই। তবে হ্যাঁ, ম্যান্ডি আসার পরে একজন আমার কাছে ফোন নাম্বার চেয়েছিল, ইপসিতা দি। তো ওই যে টকঝাল মিষ্টি ইপসিতা দি চেয়েছিল, আমি দিইনি। আমি বলেছি ম্যান্ডির কাছে না শুনে আমি দিতে পারবো না, তারপরে আর সে আর চাইনি। যাই হোক, এই হলো ব্যাপার। আর আমি কেন ম্যান্ডির দিদিকে ফোন নাম্বার দেবো? আমি তো বলেছি যে আমি ম্যান্ডির দালাল দিদিকে বারণ করেছিলাম যে ম্যান্ডির সাথে যোগাযোগ না করতে, কারণ আমি ম্যান্ডিকে খুব কাছ থেকে দেখেছি আর আমি ম্যান্ডি সম্পর্কে খুব ভালোভাবে আমার ধারণা হয়ে গেছে, তো সেই জন্যই বারণ করেছিলাম, তাছাড়া আর কিছু নয় কিন্তু। তো সে আমার কথা শোনেনি, গেছে, এখন পস্তাচ্ছে। যাই হোক, ব্যাপার আলাদা। কথা হচ্ছে যে আমি ফোন নাম্বার দিইনি, আর ম্যান্ডির দিদি যদি চায় তাহলে অবশ্যই যেন বলে দেয় যে সে কার কাছ থেকে ফোন নাম্বার পেয়েছে। আসলে আমি যে দিইনি সে বিষয়ে তো আমি শিওর, আর ম্যান্ডির দালাল দিদি যেন বলে দেয় যে আমি দিইনি, কারণ আমার সম্পর্কে নাকি আলোচনা হচ্ছে যে আমি নাকি ম্যান্ডির দালাল দিদিকে ফোন নাম্বার দিয়েছি। যাই হোক, এই বিষয়টা আমি ক্লিয়ার করলাম। আর আরেকটা কথা, এই ভিডিওটা হচ্ছে আমাদের হিয়াকে নিয়ে। তো হিয়া যে বারবার ফারিয়ে ফারিয়ে বলছিল যে ওর কাছে 22 লাখ ওঠেনি, ওর কাছে 12 লাখ টাকাই উঠেছে। আচ্ছা ঠিক আছে, 12 লাখ টাকা উঠেছে, তো তার খরচ কতটা হচ্ছে? ও যে কিছু দেবে না পাবলিককে সেটা বোঝাই গেছে। যেই হুট বলতি একটা দুটো তিনটে চারটে হটকারী সিদ্ধান্ত করে, ও যে হুট বলতে হটকারী সিদ্ধান্ত করে, সে যে কতটা টাকার পিচাস সেটা খুব ভালো করে বোঝা গেছে। তো সেখান থেকে ও যে পাবলিককে কিছু দেবে না, ওর যদি ইচ্ছা থাকতো তাহলে ও কিন্তু ডোনেট করে দিতে পারতো, পুরো টাকাটা চেক ধরে ও ডোনেট করে দিতে পারতো কোনো থ্যালাসেমিয়া পেশেন্টকে বা কোনো অনাথ আশ্রমকে বা কোনো এনজিওকে বা কোনো ক্যান্সার যেখানে ট্রিটমেন্ট হয় এনজিও বা কোনো ক্যান্সার হসপিটালকে, এভাবেও ও ডোনেট করে দিতে পারতো। কিন্তু ও যে দেবে না সেটা শিওর ছিলাম আমরা সকলেই। সেই জন্যে যেই চ্যানেলের ভিউজ টলমলো হয়ে গেছে, সেই ও এসি বাসে করে চলে আসলো অনাথ আশ্রমে ডোনেট করতে এবং পাইকারি রেটে খাতা কিনে নিল, যেখানে 8.5 টাকা করে দাম পড়েছে হয়তোবা, পেনগুলো এক এক প্যাকেট হয়তো 20 টাকা করে দাম পড়েছে, 20 বা 30 টাকা। আর একসাথে অনেকটা 140 পিস বা 150 পিস কেক কিনেছে, সেখানেও পাইকারি রেটেই পেয়ে গেছে। এবং লিচি ড্রিঙ্ক কিনেছে, সেটাও পাইকারি রেটে পেয়ে গেছে। দিয়ে কত খরচ হয়েছে একটা খাতার পেন দিয়ে। হিয়ার বর বলছে যে সবাই কিন্তু ভালো করে পড়াশোনা করবে, সামনের বছর আবার আসবো দিতে।
স্বপ্ন পূরণের কি হলো সেই প্রজেক্টটা? সবাই অ্যাপ্লিকেশন করো স্বপ্ন পূরণের প্রজেক্টে। তার মধ্যে থেকে ভাববো যে কাদের প্রয়োজন আছে, তো তাদেরকে আমরা একদিনের জন্য চ্যানেল প্রমোট করব। কোথায় গেল সেই স্বপ্ন পূরণের প্রকল্প? ভাবলাম আমি আমার ডেলি ব্লগ চ্যানেল মানে my life story ব্লগকে প্রমোট করাবো তোকে দিয়ে, তো সেটা তো হলো না, সেই প্রজেক্ট তো ফুস হয়ে গেল। এখন কালকে বড় করে কমিউনিটি পোস্ট দিয়ে দিল যে যা টাকা আছে সবই তার ছেলের জন্য ফিক্সড করে রাখবে, ছেলের ট্রিটমেন্টের কাজেই লাগবে। তো বলি কি ম্যাডাম, আপনি কি ছেলের এই পুনের ট্রিটমেন্টের জন্য টাকাটা নিয়েছিলেন? নেননি তো, বিএমটি করানোর জন্যে। তো সেই বিএমটি কোথায় গেল, তাই না? মানুষকে ভুল বুঝিয়ে, ভুল মানে বার্তা দিয়ে টাকা লুটে নিয়ে এখন টাকাগুলোকে আত্মসাৎ করার একটা ধান্দা। এবার বলছে যে আমি কমেন্টস বক্স বন্ধ করে দিলাম, তোমরা যে কি চাও বুঝতে পারি না, কমেন্টস বক্স বন্ধ করে দিলাম, এক মাসের জন্য কমেন্টস বক্স বন্ধ। গুরু মাতাকে দেখে শিখেছে তো, গুরু মাতা তো এক মাসের জন্য কমেন্টস বক্স অফ করে দিয়েছিল, তো এই শিষ্যাও তাই। তো বলি কি, গুরু মাতা সহ্য করতে পারে, গুরু মাতার সম্মান বলে কিচ্ছু নেই। তো বলি কি, তুইও তো গুরু মাতার শিষ্যা, তাহলে তুইও তাই কর, তোরও তো সম্মান বলে আর কিচ্ছু থাকলো না। টাকা লুটে নিয়ে এখন বলছে যে চ্যানেল যদি বসে যায় বসে যাক, চ্যানেল যদি বন্ধ হয়ে যায় অন্য আর একটা চ্যানেল খুলবো। তা বলি কি, তোর এই ফেস ভ্যালু দিয়ে তুই কি আর কোনো চ্যানেল গ্রো করতে পারবি হিয়া? পারবি না। সেই জন্যে তো অনাথ আশ্রমে দান করার পরেও পাবলিক বোকা তো নয়, পাবলিক সবই বোঝে। পাবলিক আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের দ্বারা পরিচালিত হয় না, তারা সবই বোঝে। তাই কমেন্টসের এত জ্বালা ধরিয়েছে তোর শরীরে, তাই কমেন্টস বক্স বন্ধ করে দিতে হলো। আর তবুও ভিউজ উঠলো না, 33,000 ভিউজ, তাই না হিয়া? পাবলিক না সব বোঝে, যা পেয়েছিস সেটা নিয়ে এবার সুখে থাক, পাবলিক আর তোকে ভিউজ দেবে না, তাই না? তো বলি কি ভিউয়ার্সদের, যে আমাদের মতো ছোট ছোট যারা ব্লগার আছে, যারা খাটনি করে ডেলি ব্লগের পিছনে, যাদের প্রয়োজন আছে, তাদেরকে একটু সাহায্য করো না, তাদেরকে একটু ভিউজ দাও না, তাদের লাইফস্টাইলটাও তোমরা দেখো। তাহলে তো এই সমস্ত সকল ভ্লগাররা আর এই দৌড়া তো দেখাতে পারবে না, যেমন ম্যান্ডি, তারপরে হিয়া, আমাদের রিনা ম্যাডাম, তাই না? তো এই হিয়া কত খরচা করেছে এবং কত টাকা ডোনেট করলো পাবলিকের টাকায়, কিন্তু আবার ভাষণ এমন দিচ্ছিল, ওই বাচ্চা বাচ্চাগুলো তো বুঝবেই না চ্যানেল কাকে বলে। তারা বোঝে ভালো খাবার দাবার, ভালো পোশাক আশাক, ভালো থাকা, এটাই, বা খেলনার সামগ্রী, এইগুলোই বাচ্চারা বোঝে। বাচ্চারা ওই যে কি চ্যানেল, ইউটিউব চ্যানেল, ওসব বুঝবে না। ম্যাডামকে একদম নেত্রী নেত্রী লাগছিল, বর যদি একবার জিততো ম্যাডাম ওখান থেকেও লুটতো, বুঝতে পেরেছ? ওই দলের নাম করে ওখান থেকেও লুটতো, সেই জন্য বরকে দাঁড় করিয়েছিল আর বলছিল যে মানুষের কাজে লাগবো। তা বলি কি ম্যাডাম, আপনাদের ওখানে নাকি ঝড়-টড় হয়েছে, তো সেখানে একটু কাজে লাগুন না। না, ম্যাডাম তো আবার কমিউনিটি পোস্ট দিয়ে দিয়েছে যে এবার টাকাগুলো সব তার ছেলের জন্যই থাকবে। আর এটা হওয়ারই ছিল, কারণ লাল লাল লিপস্টিক আর লাল লাল শাড়ি পরে যখন ওই ভোগাস জিনিসগুলো পাবলিকের সামনে প্রেজেন্ট করা হচ্ছে, যে একটা 10 টাকার খাতা, একটা 3 টাকার পেন, আর একটা 10 টাকার কেক, একটা 10 টাকার লিচি ড্রিঙ্কস দিয়ে যখন পাবলিকের কাছে দেখানো হচ্ছে যে দেখো কত কিছু করলাম আমি, তখন যে সেটা পাবলিক উদমসে দেবে সেটাও জানাই ছিল, ওর সেটা জানাই ছিল। যেখানে গাড়ি করে ম্যাডাম গেলেন, ম্যাডাম গাড়ি করে গেলেন, বাবা বাবা, পরের টাকায় পোদ্দারি দেখানো হচ্ছে, তাই না? অন্যের টাকায় পোদ্দারি এখন দেখানো হচ্ছে। তো এদের মতো ব্লগারদেরকে নিয়ে বলতে গেলে নিজেরই রুচিতে বাধে, সেই জন্য কন্ট্রোভার্সি একদমই করতে ভালো লাগে না। আমি ভেবেছিলাম হিয়া সত্যিই খুব ভালো মনের একজন মেয়ে, কিন্তু না, টাকা ওকে সব শেষ করে দিয়েছে, টাকা শেষ করে দিয়েছে। দেখছিল ম্যান্ডিরা তো পরকিয়া করে বেশ ভালো টাকা ইনকাম করছে, তো চলো আমরাও বরের সাথে একটু নাটক করি, আমিও বরের সাথে একটু নাটক করি। তো বরের সাথে নাটক করে তো আর হলো না, তারপরে ওর কাছে মোক্ষম সুযোগ চলে আসলো ছেলের চিকিৎসা। তো ছেলের চিকিৎসার জন্য টাকা লুটে নিয়ে এখন সেই টাকাগুলোকে ফিক্সড করে রাখছে ম্যাডাম। তো ম্যাডাম, বুদ্ধিটা না আপনার হাঁটুর তলায় এখনো আছে। পাবলিক টাকা দিয়েছে ঠিকই, কিন্তু পাবলিক না সব বোঝে, সব বোঝে। তাই তো আপনার চ্যানেলে ভিউজ ওই 22,000 30,000-এ গিয়ে ঠেকেছে, বুঝেছেন? তো যে টাকা পেয়েছেন সেটা নিয়েই থাকুন। তো আপনার সাথে সাথে রয়েছে না সেই প্রীতি, কালো করে যে প্রীতি, ওর চ্যানেলের ভিউজ দেখেছেন তো? আপনারও ওখানে খুব তাড়াতাড়ি আসবে। আপনি যতই একটা চ্যানেল খুলে ভিডিও দেওয়ার চেষ্টা করুন না কেন, আপনার ইমেজ তো আর ক্লিয়ার হয়ে যাবে না, তাই না? শুরু থেকে কি আপনার ইমেজ যেটা ছিল সেই ইমেজটা কি এই নতুন চ্যানেলের শুরু থেকেই সেটা দিতে পারবেন না? আপনি যে স্যাম্পেল সেই স্যাম্পেলই থাকবেন, অতএব আপনার ভিউজ সেই একই হবে। তাই আপনি পটাং পটাং করে কথা বলছেন না যে আপনি আর একটা চ্যানেল খুলে আবার ভিডিও দেওয়া শুরু করবেন। আরে ভিডিও দেবেন তো দেবেন, ভিডিও তো দেবেন, দেখার মানুষ থাকলে তো দেবেন, তাই না? তো আপনি কমেন্টস বক্স অফ করে রাখুন, দেখি কতদিন চলতে পারে, তাই না? চালান আপনি। পাবলিককে বোকা বানিয়ে বিএমটির নাম করে টাকা লুটে এখন সেই টাকাগুলোকে ফিক্সড করে রাখা হচ্ছে। তো বিএমটি যখন হলো না, বিএমটি যাদের হবে সেরকম জায়গায় ডোনেট করে দিন, ডোনেট করে দিন। কলকাতায় তো এসেছেন, শুধু হার কানের কিনলে হবে ম্যাডাম? একটার পর একটা কুর্তি, এখন নতুনত্ব কুর্তি চলে আসছে। কোথা থেকে আসছে, কোথা থেকে আসছে? যে টাকাটা আছে না, সেই টাকারও একটা ইন্টারেস্ট থাকে।
যে টাকাটা আপনি ঘাপলা দিয়েছেন সে টাকারও একটা ইন্টারেস্ট আছে, আসল টাকা তো আছে, তার বাচ্চাগুলো দিয়ে আপনার নতুনত্ব কুর্তি আসছে, নতুনত্ব কানের আসছে, হার আসছে। আর হ্যাঁ, রেস্টুরেন্টে কি খেয়েছো বলা যাবে না, কখনোই বলা যাবে না, কারণ ছেলে দেখে। তা বলি কি, ছেলে কি ওই বানান করে লেখা ওই কথাগুলোও দেখতে পাচ্ছে না? তখন কি ফোন করে বলবে না, মাম্মা তুমি কি খেয়েছো বলো মাম্মা? আরে আমরা যা খেয়েছি তার 10 গুণ তোকে নিয়ে এসে দেব, বুঝলি? আগে দাঁড়া, পাবলিকের মাথা খেয়ে যে টাকাগুলো আত্মসাৎ করেছি সেগুলোর একটা ব্যবস্থা করি। তো ব্যবস্থা করে দিয়েছেন। বড় জোর কত খরচ হয়েছে? প্রায় 8.5 টাকা করে নিয়েছে হচ্ছে খাতাগুলো, 3 টাকার পেন, তার মানে হচ্ছে 8 9 10 11, ধরো 12 টাকা। আর 8.5 টাকা করে নিয়েছে দুটো লিচি ড্রিঙ্ক আর হচ্ছে একটা লিচি ড্রিঙ্ক আর একটা হচ্ছে কেক, তার মানে 8.5 টাকা করে হলে হচ্ছে 8 8 16, 17 টাকা। আর ওইদিকে হলো 8 9 10 11, 12 আর 17 কত হয়? 12 আর 17 কত হয়, কত হয়, কত হয়? 2 7 8 9 2 29, ধরো 30 টাকা। এই 30 টাকা খরচা হয়েছে হতে পারে। তো 30 টাকা করে এবার গুণ করো তোমরা 140 জনের। আর ডোনেট কতই বা করেছে, ওই গুরুজি তো গুনছিল, খুব একটা করেনি, 2-3 হাজার টাকা করেছে হয়তো, বড় জোর 5,000। তারপরে ম্যাডাম মানে যে টাকা খরচা করেছে ম্যাডাম, সেই টাকা এই যে 1-1.5 মাসে ইন্টারেস্টের টাকাই হয়ে গেছে, তাই না? আসল টাকায় হাত দিতে হয়নি। বাবা, ম্যাডামের কত কি বলে হচ্ছে মন ভালো, তাই না? কত মন ভালো ম্যাডাম, খরচা করতে হচ্ছে না, সবটাই পকেটে থেকে যাচ্ছে, ম্যাডামের খরচা করতে হচ্ছে না। তা বলি ম্যাডাম, আপনার বর যে বড় মুখ করে বলেছিল যে আমার ছেলের চিকিৎসার জন্য আমাদের ইনকাম থেকেই হয়ে যাবে, তো এখন আবার কেন বলছেন যে ওই টাকাটা আপনার হচ্ছে ছেলের জন্যই চিকিৎসার জন্যই রাখা হবে? তো এটা হলো না আপনার হটকারী সিদ্ধান্ত? ও তুই তো কি, আপনার তো আবার হটকারী সিদ্ধান্ত বললে খুব প্রেস্টিজে লাগে, কারণ ওটা আপনি মেনেই নিতে পারেন না, কারণ আপনি এত বুদ্ধিমতী, তো হটকারী সিদ্ধান্ত কেউ বলে? আমাকে সবাই বুদ্ধিমতী বলবে। আপনি বুধাদিত্য যোগে জন্ম হয়েছে আপনার, আপনি বুধাদিত্য যোগে জন্মগ্রহণ করেছে, আপনার মতো বুদ্ধি সত্যি ইউটিউবের একটাও নেই। হ্যাঁ, আপনার গুরুমারও নেই, আপনার গুরুমারও এই বুদ্ধি নেই। গুরুমা তো চরিত্র ঝেড়ে দিয়ে ইনকাম করেছে, আর আপনি তো পাবলিককে বোকা বানিয়ে ইনকাম করছেন, তাই না ম্যাডাম? টাটা।